দর্শক, স্বাগত জানাচ্ছি কৃষি ও কৃষকের রূপান্তরের আলো নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরের নিয়মিত আয়োজন ন্যাশনাল এগ্রিকেয়ার কৃষি টোয়েন্টি ফোরে। আপনাদের সঙ্গে আছি আমি শাকিল আহমাদ। এক যুগেরও বেশি সময় ধরে গলদা চিংড়ির রেণু উৎপাদন বন্ধ আছে বাগেরহাটে। মানসম্মত মা গলদার অভাব এবং জৈব নিরাপত্তা ব্যবস্থা না থাকায় উৎপাদনে যেতে পারছে না হ্যাচারিগুলো। চাষিরা বলছেন, চাহিদা একশো দশ কোটি হলেও প্রতি মৌসুমে তারা পান মোটেই দেড় কোটির রেণু।
গলদা চিংড়ির হ্যাচারিতে লালন পালন চলছে হাঁস মুরগি আর গবাদি পশু, কেউ বা চাষ করছেন মাছ। রেণু উৎপাদনে ব্যর্থ হওয়ায় গেল বারো তেরো বছর ধরে বন্ধ রয়েছে বাগেরহাটের গলদা চিংড়ি হ্যাচারি। এতে চরম আকার ধারণ করেছে গলদা রেণু সংকট। চাষিরা বলছেন, রেণু পেলেও তা কিনতে হচ্ছে চড়া দামে।
উৎপাদন বন্ধ বারো তেরো বছর। আশপাশে আরও কয়েকটা হ্যাচারি আছে, সবগুলো নিয়ে বন্ধ। হ্যাঁ, বন্ধ হ্যাচারিতে আমি থাকি। এখানে হাঁস, মুরগি, গরু, ছাগল আর কিছু ন্যাচারাল মাছ, যেমন রুই কাতলা জাতীয় মাছ টাছ আমি উৎপাদন করি।
খুবই সংকট চলতেছে। আগে তো হ্যাচারিতে মাছ প্রোডাকশন দিত, এখন সেগুলো বন্ধ হয়ে গেছে। আর তারপরে নদী থেকে যে সমস্ত মাছ আর কি ধরা হয় সেগুলো এখন ঠিক মতো সময় পাওয়া যায় না, আর পালেও মাছের দাম অতিরিক্ত বেশি নেই।
জেলায় গলদা রেণুর চাহিদা একশো দশ কোটি হলেও বৈধভাবে চাষিদের হাতে আসছে মোটেই দেড় কোটি।
গলদা চিংড়ির পোনার যে চাহিদা বাগেরহাটে কোটি কোটি পোনার চাহিদা, সেইখানে আমরা দশ ভাগের এক ভাগ পোনাও পাই না। এমতো অবস্থায় আমরা কিভাবে চিংড়ি চাষ করব।
মানসম্মত মা গলদার অভাব এবং জৈব নিরাপত্তা ব্যবস্থা না থাকায় রেণু উৎপাদন সম্ভব হচ্ছে না বলে জানান মৎস্য বিশেষজ্ঞরা। বন্ধ হ্যাচারি মালিকদের পাশে দাঁড়ানোর আশ্বাস কর্মকর্তাদের।
পরিবেশগত কারণ, ব্যবস্থাপনার অভাব এবং যে উপকরণগুলো ব্যবহার হয় সেই উপকরণগুলোর গুণগত মানের অভাব রয়েছে এবং এই বিষয়গুলো যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমাদের দিন দিন এই উৎপাদন বাড়াতে পারবো।
হ্যাচারিগুলোকে আপনার ভালো উৎস থেকে মানসম্পন্ন ব্রুড সংগ্রহ করতে হবে এবং তাদের ব্রুড সংগ্রহের পরে সেগুলোকে আপনার উপযুক্ত পরিবেশে তাদেরকে নিয়ে আসতে হবে এবং উপযুক্ত পরিবেশে তাদেরকে লালন পালন করতে হবে, কোনোভাবেই যেন সংক্রমণের সুযোগ না পায়। তাহলে আপনার আপনার অপটিমাম পরিবেশ দিলে আমাদের ভালো আমরা পিএল পাবো।
গেল অর্থ বছরে বাগেরহাটে মাত্র উনিশ হাজার সাতশো ষোলো টন গলদা চিংড়ি উৎপাদন হয়েছে। Desk report, channel twenty four.
ভরা মৌসুমে কাঁঠালের দাম না পাওয়ায় হতাশ টাঙ্গাইলের সখীপুরের কৃষকরা। তারা বলছেন, বিক্রির সময় দাম না পেলেও ওই একই কাঁঠাল কিনতে গেলে দাম পড়ছে দ্বিগুণ। পদক্ষেপ নেয়ার দাবি কৃষি কর্মকর্তার।
টাঙ্গাইলের সখীপুরের কুতুবপুর হাট সপ্তাহে চার দিন সকাল থেকেই কাঁঠালের কেনাবেচায় মাতেন উপজেলার চাষিরা। কিন্তু উঠোনের কাঁঠাল বাজারে এনে মধ্যস্বত্বভোগীদের কাছে কম দামে বিক্রি করতে বাধ্য হন তারা। বলছেন, পাইকাররা না আসায় দাম দর করার সুযোগ নেই।
লস ইগা লস, আমাকে লস। একটা কামলার দাম তো দুই তিনশো চারশো পাঁচশো করে।
আড়তদারে তো লাভবান হবো, আড়তদারেরা তো এন থেকে কিনতেছে সস্তা, ব্যস্ত আছে হেরা ঠিকই ভালোই।
এগুলা ভাত খাস দেয়া পরে তারা যে নাম করে সামথিং কিছু কিছু দেয় আর কি।
কাঁঠাল পাইকারদের কাছে বিক্রি করে অল্প কিছু লাভ হয় বলে দাবি হাটের ক্রেতাদের। বলছেন, মান ভালো হলে দাম দিতে সমস্যা নেই।
ভালো জিনিসের দাম সব জায়গায়, যেমন মানে দশ টাকা বিশ টাকা বিক্রি হয়, সেগুলো তো মানে ছোটো কাঁঠাল। যেগুলি প্রকৃতি ভালো ওইগুলো তো আমরা কিনি। যেমন মনে করেন একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা আমরা কিনি।
একটা আজকে যেতেছে সিলেট, একটা একটা কালকে আবার দেবো সিলেট আরেকটা কদমতলি। এভাবে মাল আমি নিজে কিনি, কোনো দলাল ছাড়া।
আমদানি যদি একটু বেশি হয়ে গেল তাহলে দাম কম, আবার আম পাটি একদিন বেশি এসে গেল তাইলে হইলো দাম বেশি।
আধুনিক ব্যবস্থাপনার মাধ্যমে কাঁঠাল বাজারজাত করতে পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে দাবি কৃষি কর্মকর্তার।
কাঁঠালকে কিভাবে প্রক্রিয়াজাত করা যায়, কাঁঠালের চিপস, কাঁঠালের আচার, এই সংক্রান্ত আমরা প্রশিক্ষণ দিচ্ছি। কাঁঠালের যাতে ন্যায্য মূল্য পায় এবং কৃষক যাতে সরাসরি সেটা বাজারজাত করতে পারে এবং কাঁঠালের যেহেতু সব অংশই ব্যবহারযোগ্য এবং ভক্ষণযোগ্য, তো এই বিষয়গুলো নিয়েও আমরা কাজ করছি।
প্রতি সপ্তাহে সখীপুরের বিভিন্ন হাটে প্রায় অর্ধ কোটি টাকার কাঁঠাল কেনাবেচা হয়, যেখানে কুতুবপুর হাটেই বেচা বিক্রি হয় ত্রিশ লাখ টাকার। Masud Rana, channel twenty four, Tangail.
National Agrocare Krishi twenty four এ নিচ্ছে একটা বিরতি, সঙ্গেই থাকুন, ফিরছি একটু পরেই।
বিরতির পর আবারও আমন্ত্রণ ন্যাশনাল এগ্রিকেয়ার কৃষি টোয়েন্টি ফোরের সঙ্গে আছি আমি শাকিল আহমদ। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আয়োজিত ফার্ম মেকানাইজেশন আইডিয়া কম্পিটিশন অনুষ্ঠিত হয়েছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে। শিক্ষার্থীদের পঁচিশটি আইডিয়া থেকে যাচাই বাছাই শেষে নির্বাচিত করা হয় তিনটি উদ্ভাবনী চিন্তা।
কৃষির প্রযুক্তির নয়া উদ্ভাবন পোস্টার আকারে প্রদর্শন করছেন নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। এতে অংশগ্রহণ করেন বিশ্ববিদ্যালয়টির মোট পঁচিশটি দল। যন্ত্রের ব্যবহারের মাধ্যমে কিভাবে কম খরচ ও অল্প সময়ে সর্বোচ্চ উৎপাদন নিশ্চিত করবেন সেই প্রযুক্তি সম্পর্কেই ধারণা দিচ্ছেন নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা।
ফুয়েলের উপর ডিপেন্ডেন্সিও কমাচ্ছে, আবার আমাদের যে এগ্রিকালচারাল ওয়েস্ট হচ্ছে অনেক বেশি, সেই ওয়েস্টটাকেই আমরা আবার ফুয়েলে কনভার্ট করতে পারছি।
কৃষি উদ্ভাবনের এই ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতার আয়োজন করেছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। সারা দেশের পনেরোটি বিশ্ববিদ্যালয় থেকে পঁয়তাল্লিশটি আইডিয়া চূড়ান্ত করে বিএআরআই এর সাথে কাজের সুযোগ দেওয়া হবে বলে জানালেন আয়োজকরা।
এই পোস্টার থেকে যে আইডিয়াগুলি পাবো, এই ধারণাটাকে কাজে লাগায় আমরা ভবিষ্যতে গবেষণা করতে পারবো।
কৃষি এবং কৃষি যন্ত্রের সাথে কোরিলেট করতে, যাতে করে তারাও ফার্দার রিসার্চের মধ্যে অংশগ্রহণ করে।
এই আয়োজনকে সাধুবাদ জানালেন বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ।
মাল্টিপল অর্গানাইজেশন যাদের যে স্ট্রেংথ আছে সবগুলো যদি একসঙ্গে করা হয় তাহলে দেখা যাবে যে আমরা আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবো।
প্রদর্শনী ও সেমিনারের পাশাপাশি আয়োজন করা হয় কুইজ প্রতিযোগিতা। অনুষ্ঠান শেষে নির্বাচিত তিনটি আইডিয়া ও কুইজ প্রতিযোগীদের পুরস্কৃত করা হয়। Rahman Faiz, channel twenty four, Dhaka.
চাষাবাদের নতুন এক পদ্ধতি গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসেস গ্যাপ বা উত্তম কৃষি চর্চা, যাতে রাসায়নিক বা কীটনাশক মুক্ত ফল ও সবজির আবাদ করেন কৃষকরা। এই পদ্ধতিতে কৃষকদের মানতে হয় দুশো ছেচল্লিশটি বিধি। চট্টগ্রামের তিন উপজেলায় এখন পরীক্ষামূলকভাবে এই পদ্ধতিতে ফল সবজি ফলাচ্ছেন কৃষকরা।
হাতে গ্লাভস পরে রাসায়নিক ও কীটনাশক মুক্ত সবজি সংগ্রহ করছেন কৃষক। জমির ফসল পরিচর্যাকালে মেনে চলছেন স্বাস্থ্যবিধি। ফসলের সুরক্ষায় জমির চারপাশে ব্যবহার করা হয়েছে নেট পদ্ধতি। এমন আধুনিক চাষাবাদের দেখা মিলছে চট্টগ্রামের সাতকানিয়া, হাটহাজারী ও সীতাকুণ্ড উপজেলায়। গুড অ্যাগ্রিকালচারাল প্র্যাকটিসেস গ্যাপ বা উত্তম কৃষি চর্চা নামক নতুন চাষ পদ্ধতি ব্যবহার করে সেখানে ফল ও সবজির আবাদ করছেন কৃষকরা। এ পদ্ধতিতে জমি প্রস্তুত থেকে শুরু করে ফসল বাজারজাতকরণে তাদের মেনে চলতে হচ্ছে মোট দুইশো ছেচল্লিশটি বিধি। ইতোমধ্যে পরীক্ষামূলকভাবে আম, পেয়ারা, বরবটি, লাউ, পেঁপে, চিচিঙ্গার নিরাপদ ও স্বাস্থ্যসম্মত ফলন তুলতে পেরেছেন কৃষকরা।
বিষমুক্ত পেঁপে তৈরি করছি, আশা করি বাজারে দিতে পারবো।
গ্যাপ অনুযায়ী ক্ষেত করলে আমাদের আমাদের লাভবান হবে, লাভ হবে আমাদের। এগুলা বিদেশে আমরা রপ্তানি করতে পারবো।
মাঠ পর্যায়ে কৃষকদের প্রশিক্ষণ সহ গ্যাপ পদ্ধতির প্রতিটি ধাপ নিশ্চিত করা হচ্ছে বলে জানায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
উত্তম কৃষি চর্চা অনুসরণ করে আমরা যে ফসলটা ফলাবো সেটা নিরাপদ খাদ্য হবে, পুষ্টিমান সম্পন্ন হবে, সেখানে কোনো বিষ বিষক্রিয়া থাকবে না, কৃষকের স্বাস্থ্য সুরক্ষিত হবে।
এখানে মাটি এবং পানি পরীক্ষা করা হয়েছে, এই জমির ইতিহাস নেওয়া হয়েছে এবং প্রত্যেকটি কাজ যেগুলো আন্তঃপরিচর্যা সহ যা করা হচ্ছে প্রত্যেকটি কাজের রেকর্ডস বা ডকুমেন্টস আমাদের এখানে রাখা হচ্ছে।
গ্যাপ পদ্ধতিতে পরীক্ষামূলকভাবে উৎপাদিত ফল ও সবজির নিরাপদ বিবেচনা এবং কৃষকদের সংরক্ষিত তথ্য যাচাইয়ে মিলবে বাংলাদেশ গ্যাপ সার্টিফিকেট। এতে ভোক্তা সহজেই নিরাপদ ফসল শনাক্ত করার পাশাপাশি বিশ্ববাজারে ফল ও সবজির রপ্তানি বাড়বে বলে দাবি সংশ্লিষ্টদের।
সার্টিফিকেটধারী কৃষক আমাদের ডেভেলপ করার জন্য আমাদের মূলত এই প্রয়াস। আমাদের দেশের যে আমাদের সবজি যে চাহিদা সে এবং নিরাপদ সবজি সেটা আমরা এখানে মেক আপ করতে আমরা সক্ষম হব। কৃষি চর্চার আলোকে উৎপাদিত আমরা ফল কিংবা সবজি বিদেশে রপ্তানি করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে সক্ষম হব।
নিরাপদ খাদ্য নিশ্চিতে দেশে উত্তম কৃষিচর্চা পদ্ধতির সবচেয়ে বড় পার্টনার প্রকল্প শুরু হয় দুই হাজার তেইশ সালে, যার আওতায় দুই হাজার আটাশ সাল পর্যন্ত সহায়তা পাবেন কৃষকরা। Israt Ami, channel twenty four, Chattogram.
Nutrition in city ecosystem NICE প্রকল্পের প্রথম পর্যায় সমাপ্তি উপলক্ষে celebrity success and sustaining impact শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে আজ সকালে ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। এতে বক্তারা শহরে পুষ্টিকর খাদ্যের গুরুত্ব ও কৃষক থেকে শুরু করে সকল স্তরের অংশীদারদের প্রয়োজনীয়তা তুলে ধরেন। এছাড়া খাদ্য নিরাপত্তা ও পুষ্টি অভ্যাসের ওপরও জোর দেন তারা। দিনাজপুর পৌরসভা ও রংপুর সিটি কর্পোরেশনের প্রকল্পটি বাস্তবায়ন করছে ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, যা শুরু হয় দু হাজার একুশ সালের আগস্টে। কর্মশালায় প্রকল্পটির অর্জন, টেকসই কার্যক্রম এবং নগর ভিত্তিক পুষ্টি ব্যবস্থার ভবিষ্যৎ দিক নির্দেশনা তুলে ধরা হয়। এই ছিল ন্যাশনাল এগ্রোকেয়ার কৃষি টোয়েন্টি ফোরের আজকের আয়োজন। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।